সময়টা উনিশশো বাইশ সালের মার্চ মাস। জার্মানির এক ছোট্ট গ্রাম, নাম Hinterkaifeck. চারপাশের কুয়াশায় ঢাকা মাঠ, নীরবতা ভাঙে শুধু রাতের পোকামাকড়ের শব্দ। সেই খামার বাড়িতে থাকতেন গ্রুবার পরিবার। দাদু, দাদি, ছেলে, ছেলের বউ, তাদের দুই সন্তান আর এক গৃহকর্মী। সব কিছুই ছিল শান্ত, যতক্ষণ না এক রাত হঠাৎ করে কিছু একটা ঘটে যায়। সেদিন রাতে বাড়ির গৃহকর্মী এক অদ্ভুত শব্দ শুনতে পায় ছাদের দিক থেকে। সে ভাবে হয়তো ইঁদুর, কিন্তু শব্দটা বাড়তে থাকে, ভারী পায়ের আওয়াজের মতো। পরের দিন সকালে কেউই আর দেখা যায় না। প্রতিবেশীরা উদ্বিগ্ন হয়ে দরজায় কড়া নাড়ে, কিন্তু কোনো সাড়া নেই। অবশেষে পুলিশ এসে যখন দরজা ভাঙে, সবাই স্তব্ধ হয়ে যায়। খামারের ভেতরে ছড়িয়ে আছে ছয়জনের নিথর দেহ, মাথায় আঘাতের চিহ্ন, একটি ভারী কৃষিযন্ত্র দিয়ে খুন করা হয়েছে সবাইকে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, হত্যার পরেও কেউ যেন সেই বাড়িতে থেকেছে। ফ্রিজের খাবার কমে গেছে, গরু দহন করা হয়েছে, এমনকি চুলায় রান্না করা হয়েছে নতুন খাবারও। কে ছিল সে? কেন সে পরিবারটিকে হত্যা করলো? আর কেনই বা খামারেই থেকে গেল কয়েকদিন? আজও কেউ জানে না। এই কেসটা আজও জার্মান পুলিশের সবচেয়ে ভয়ঙ্কর আনসলভড মার্ডার কেস হিসেবে রয়ে গেছে। কখনো কখনো সত্য খুব কাছে থেকেও ধরা দেয় না।